আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পরিক্ষার আগে আমাদের কি করা উচিত আর আমরা আসলে কি করি এই বিষয়টা নিয়ে। তো পরিক্ষার আগে আমরা সাধারণত অনেক পড়ালেখা করি, অনেক ভালো প্রিপারেশন নিই যাতে আমরা পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারি। কিন্তু দিন শেষে কি হয় যে আমরা পরীক্ষার খাতায় গিয়ে লিখতে পারি না। মানে বাংলার যে 60টা সৃজনশীল লিখতে হয় আমাদের 2 ঘন্টা 30 মিনিটে, কিন্তু ওইটা যদি আমরা বাড়িতে প্র্যাকটিস না করি তাহলে কিন্তু আমরা ওইটা যতই পড়ি কমন আসবে, কমন আসবে, কিন্তু কমন আসার পরেও আপনি লিখতে পারবেন না। কি জন্য? কারণ প্র্যাকটিস যদি না থাকে তাহলে ওই সময়ের মধ্যে কাভার আপ করাটা খুবই কঠিন হয়ে যায়। এজন্য পরিক্ষার আগে এই বাংলাটা শুধু পড়লেই হবে না, পাশাপাশি টাইম ম্যানেজমেন্ট করে মানে লেখার যে প্রসেসটা এটা আপনাকে করতে হবে। আপনি এক্সট্রা টাইম নিয়ে আপনি এটা প্র্যাকটিস করেন যে আপনি 2 ঘন্টা 30-এর মধ্যে 7টা সৃজনশীল লিখতে পারছেন কিনা, এটা আপনি এনশিওর করেন, তাহলে আপনি পরীক্ষায় একটা অন্যরকম একটা এনার্জি পাবেন, অন্যরকম একটা আত্মবিশ্বাস পাবেন। আর দ্বিতীয়ত যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে ম্যাথ। ম্যাথ করার সময় আমরা দেখেছি না এই ম্যাথটা তো আমার কমন, এটা তো পারবো, এরকম করে যখন আমরা রিভিশন দিই তখন দেখি এই ম্যাথটা তো আমি করলাম একটু আগে, নিয়ম একটা, এই ম্যাথটা আমি পারি, এই ম্যাথটা করবো না, তারপর দেখলাম এই ম্যাথটা কমন, এই ম্যাথটা করবো না। এরকম করে কি হয়, এরকম করে দেখা যায় যে সবগুলো অঙ্কই প্রায় একই রকম, কিন্তু এর ভেতরে প্যাচ গোছ থাকে, যে প্যাচ গোছগুলো সাধারণ চোখে বোঝা যায় না। অঙ্কটা যখন আমরা করতে যাই তখন আমরা এটার সম্মুখীন হই। তো এই ভুলটা করা যাবে না। ম্যাথ প্র্যাকটিসের বিষয়, এটা সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে, তা নাহলে হবে না। যতই সহজ লাগুক, যতই মনে হোক এটা আমি একটু আগে করলাম, কিন্তু এটা তাও করতে হবে। যতই আপনি ম্যাথ ভালো পারেন বা কম পারেন, ম্যাথ আপনাকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। ম্যাথ হচ্ছে প্র্যাকটিসের বিষয়, যদি এটা প্র্যাকটিস না করা যায় তাহলে পরীক্ষার খাতায় পারা যাবে না। আপনি যতই ভালো পারেন, বললাম ওই যে মনে হবে যে এই অঙ্কটা আমি তো একটু আগে করলাম, কিন্তু যখনই আপনি করতে যাবেন তখন ক্যালকুলেশনে ভুল হবে, ক্যালকুলেশন মিলবে না, বা যেরকম করার কথা সেরকমভাবে সেরকম দিকে আপনি যাবেন না, এইটার সম্মুখীন হতে হতে পারে। তাই ম্যাথ একরকম দেখতে হলেও এর মধ্যে কিন্তু অনেক প্যাচঘোষ থাকে, এজন্য আমাদের সবগুলো ম্যাথ ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আর বাংলার বেলায় বললাম শুধু পড়লেই হবে না, আমাদের 7টা সৃজনশীল লেখার যে প্রসেসটা আছে এটা আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আমরা যদি প্র্যাকটিস না করি তাহলে আমাদের বাংলা, ধর্ম, সমাজ, যাই বলেন, ভূগোল, অর্থনীতি, মানে যেগুলো আছে আর কি, এগুলো আমরা সময়ের মধ্যে কাভার আপ করতে পারবো না। আর গণিতের বেলায় আমাদের এমসিকিউগুলো টাইম খুবই শর্ট থাকে, এজন্য আমরা কি করব যে এমসিকিউটা খুব ভালোভাবে বেশি করে প্র্যাকটিস করব, যাতে আমরা পরীক্ষার খাতায় আমরা ভালোভাবে দাগাতে পারি। পরীক্ষার খাতা এমসিকিউ পর পর অনেক সময় আছে যে আমরা অনেক প্রথমেই অনেক টাইম দিয়ে দিই এবং পরেতে আমরা সেগুলো শেষ করতে পারি না। তো এইভাবে করা যাবে না। আমরা কি করব, আমরা আগে পরীক্ষার আগে আমরা এগুলো এখন থেকে প্র্যাকটিস করা শুরু করব। একটা মডেল কোশ্চেন নিয়ে আমরা সেটা সলিউশন করার চেষ্টা করব, দেখব যে আমাদের কীরকম অনুভূতি হয় বা আমরা কতটুকু সময়ের মধ্যে শেষ করতে পারি। তো এরকম যদি প্র্যাকটিস আগে থেকেই থাকে তাহলে কিন্তু পরীক্ষার খাতায় গিয়ে আর কোনো সেরকম বড় ধরনের সমস্যা পড়তে হবে না। কিন্তু আপনি যদি প্র্যাকটিস না করেন, শুধু পড়ে গেলেই পরীক্ষায় যেয়ে ভালো রেজাল্ট করা যাবে না। তো আমার এই দুইটা বিষয় যদি আপনারা ভালোভাবে মেনে চলেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে পরীক্ষায় একটা ভালো রেজাল্ট আপনারা আশা করতেই পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর ম্যাথ নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইগুলো দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম।